মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে ভোটের আগে একদিকে কুর্মী সমাজ, আরেকদিকে আমাদের রাজ্যের আদিবাসী সমাজকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিলেন এবং কুর্মী সমাজকে তিনি তাদের যে দাবি ছিল সেই দাবি পূরণ করার বিষয়ে কেন্দ্রকে লিখেও ছিলেন 2020 সালে। পরবর্তীকালে আমাদের জনজাতিদের সংগঠন, সামাজিক সংগঠন, তাদের আপত্তিতে আবার ফেব্রুয়ারিতে সেটা 21 সালে ভোটের আগে, ভোট ঘোষণার আগে উইথড্র করে নেয়। আজকে নবান্নতে তিনি কুর্মী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকেছিলেন। সেখানে তথাকথিত কুর্মী বোর্ডের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিলেন শ্রীকান্ত মাহাতো ইত্যাদিরা। সেখানে অজিত প্রসাদ মাহাতোর যে সংগঠন তাকেও ডেকেছিলেন, তিনি আসেননি। তার পক্ষে পরিমল মাহাতো সহ কয়েকজন এসেছেন এবং ঝাড়গ্রামে যারা কুর্মী সমাজের সামাজিক নেতৃত্ব রাজেশ মাহাতো সহ দু তিনজন এসেছিলেন। মিটিংয়ে আমার লোক ছিল, সেই মিটিংয়ের খবর আপনি বাইরে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও ওখানে আমাদের অতি প্রাচীন জনজাতি কুর্মী সমাজের লোকজন, যারা আমাদের জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় আছেন, তাদের আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, মিথ্যে কথা বলেছেন, ভুল তথ্য পরিবেশন করেছেন। আমি কুর্মী সমাজের সমস্ত নেতৃত্ব সহ সর্বস্তরের মানুষকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিদিন মিথ্যা কথার মধ্য দিয়ে মানুষকে কখনো একটু আধার কার্ড ডিঅ্যাক্টিভেট, অ্যাক্টিভেট, আলাদা পোর্টাল চালুর নামে মতুয়া সমাজ উদ্বাস্তুদেরকে খেপানোর চেষ্টা, কখনো আমাদের অত্যন্ত সম্মানীয় ভারতবর্ষের অত্যন্ত গর্বের শিখ সমাজকে রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করার চেষ্টা, ভুল বোঝানোর চেষ্টা। আবার আজকে কুর্মী সমাজকে নিয়ে তিনি একটা মিটিং করে সেখানে বলেছেন যে 17 সাল থেকে যে জাস্টিফিকেশনের জন্য কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল যে আপনারা এদেরকে এসটি স্ট্যাটাস দিতে চাইছেন, তার জাস্টিফিকেশনটা লিখুন রাজ্য সরকার। এটা লেখেনি রাজ্য সরকার, এটা লেখেনি কারণ তাদেরকে একদিকে কুর্মী সমাজের ভোট নিতে হবে, একদিকে জনজাতিদের ভোট নিতে হবে। তাই এই অপদার্থ মিথ্যাবাদী সরকার এবং তার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী তিনি আজকে বলেছেন যে আমরা একটা সার্ভে করছি কুর্মী মাহাতো।
সম্প্রদায় মানে কুর্মী সমাজের সার্ভে কমপ্লিট করে তারপর সিদ্ধান্ত নেব। তার মানে অন্য কিছু নয়, তিনি ভালো করেই জানেন যে 14-19-এর মতো নির্বাচন ঘোষণা হয়ে যাবে মার্চ মাসের 1 তারিখ হবে কি 10 তারিখ হবে, এটা ইলেকশন কমিশন জানে, আমি জানি না, তো হয়ে যাবে, আর বেশি সময় বাকি নেই। তা ভোট ঘোষণা হয়ে গেলে বলবে যে আর তো সম্ভব নয়, সার্ভে স্থগিত থাকলো, ভোটের পরে তো আমরাই রাজ্যে থাকবো, এটা তো রাজ্যের ভোট নয়, তখন দেখে দেবো। আপনারা আমাদেরকে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর আসনগুলি জিতিয়ে দেন। এই করে তিনি 21-এ কিছু সিট জিতেছেন। এবারেও এই একইভাবে মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা জানেন বাজেটের বক্তৃতাতে 10 তারিখে আমি বলেছিলাম, আপনি পাহাড়ে লেপচা বোর্ড, ভুটিয়া বোর্ড, তামাং বোর্ড, এরকম 11টা বোর্ড করেছেন, বাজেটে 1 টাকা দেননি। আপনি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ, সুন্দরবন উন্নয়ন পর্ষদ, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের বরাদ্দ কেটে কুচে কমিয়ে দিয়েছেন, একদম শেষ করে দিয়েছেন। আপনি মতুয়া বোর্ডকে টাকা দেননি, আপনি আদিবাসী বোর্ডকে টাকা দেননি, আপনি কুর্মী বোর্ডকেও টাকা দেননি। আজকে কুর্মী সমাজের নেতৃত্বকে বলেছেন আমরা 5 কোটি টাকা কুর্মী সমাজে বরাদ্দ করলাম। কুর্মী বোর্ড তৈরি করেছেন, আজকে 5-6 বছর হয়ে গেল। এই সময়কালে কতগুলো কাজ করেছেন, কি অর্থ দিয়েছেন, তাদের যে ভাষার অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি, সেই ব্যাপারে বিধানসভায় রেজুলেশন নেওয়া, পাঠানো, তদবির করা, যেটা ঝাড়খণ্ডে হয়েছে, অন্য স্টেটে হয়েছে, কুর্মী ল্যাঙ্গুয়েজকে তারা স্বীকৃতি দিয়েছে। এই কাজগুলো আপনি কোনোটাই করেননি, অথচ আপনি পুলিশকে দিয়ে ডেকে পাঠিয়ে আজকে কুর্মী সমাজের নেতাদেরকে আবার সার্ভের নামে ভুল তথ্য পরিবেশন করে যেভাবে আধার কার্ড নিয়ে আপনি মতুয়া সমাজ এবং বাংলাদেশের উদ্বাস্তু মূলত হিন্দুরা যারা ধর্মীয় কারণে উৎপীড়নের কারণে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, তাদেরকে ভুল বুঝাতে গেছিলেন, ভারত সরকারের আধারের স্বীয় জল ঢেলে দিয়েছেন, আমরা সেটা ফাঁস করে দিয়েছি। একইভাবে আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলায় নিজের হারিয়ে যাওয়া ভোট ব্যাংক, কারণ গ্রামে গ্রামে আওয়াজ উঠেছে চোর চোর চোর, সঙ্গে সঙ্গে আওয়াজ উঠেছে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহানের পার্টি, তৃণমূল কংগ্রেসকে ছাড়বো না। মহিলারা গ্রামে বলছেন যে লক্ষ্মীর ভান্ডার দিন আর যা খুশি দিন, বাড়ি বাড়ি যদি লক্ষ টাকা করে দিয়ে যান, আপনাকে আমরা ভোট দেব না, কারণ সন্দেশখালীর মা বোনেরা আমাদের চোখ খুলে দিয়েছে। আর যার মন্ত্রিসভার পার্থ চ্যাটার্জি থেকে জ্যোতিপ্রিয় মল্লিক মানুষের শিক্ষা, কর্মসংস্থান, রেশন নিয়ে জেলে যায়, সর্বত্র চোর। তিনি চোর চোর শব্দ ভীত, সেই কারণে নভেম্বর ডিসেম্বরে আমাকে বিধানসভার বাইরে রেখেছেন, চোর শব্দ শুনবেন না। এখানেও সম্প্রতি বাজেট অধিবেশনে তিনি 15 তারিখে বক্তৃতা করবেন বলে আমাকে 12 তারিখে বিধানসভা থেকে বাইরে বের করে দিয়েছে। তো আমাদের বিধায়করা, অন্য বিধায়করা ওনাকে চোর শব্দ কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে।